আমি কাজলবাবুর বক্তব্য শুনলাম, তিনি একটা প্রেস করেছেন যে কৃষি বিলের মতোই উনি ওয়াকফ বিল প্রত্যাহার করাবেন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার কথাও উনি বলেছেন। কিন্তু আমি মাননীয় কাজলবাবুকে প্রথম বলবো যে উনি একজন সাংবিধানিক পোস্টে আছেন, সংবিধান তো ওনাকে নিজেকেও মানতে হবে, অপরকেও মানাতে হবে, এটা ওনার কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। আমি কাজলবাবুর কাছে খুব বিনম্রভাবে দু একটি প্রশ্ন রাখছি। কাজলবাবুকে প্রশ্ন রাখবো, আপনি যে দলটি করেন সেই দলটি কি প্রকৃত গণতন্ত্রকে মানে, প্রকৃত গণতন্ত্রের মর্যাদা রাখেন? এটা কোনোটাই রাখেন না। তা যদি হতো তাহলে তৃণমূল কংগ্রেস দল তো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনটাই তো করতে দেয় না। নির্বাচনে তো তারা নির্বাচনের নামে প্রহসন করে, নির্বাচনের মধ্যে হিংসা সন্ত্রাসের মাধ্যমে নির্বাচন করে। তাহলে কাজলবাবুকে অনুরোধ রাখবো, আপনি যখন একটা পার্টির ভালো জায়গায় আছেন, সরকারি একটা ভালো পোস্টে আছেন, তাহলে আপনি আপনার দলের আগে গণতন্ত্রটাকে প্রতিষ্ঠা করান। উনি যে কথাটা বলেছেন, আমি আরও দুটি প্রশ্ন করব। আমাদের সংখ্যালঘু বন্ধুরা, সবাই হয়তো নয়, কিছু কিছু সংখ্যালঘু বন্ধুরা যেভাবে আন্দোলনের নামে ঘর বাড়ি লুট করছে, মানুষকে খুন করছে, গাড়ি ভাঙচুর করে দিচ্ছে, হিন্দুর গাড়ি দেখলেই ভাঙচুর, হিন্দুর বাড়ি দেখলেই লুটপাট, হিন্দু হলেই তাকে মার্ডার, এটা কাজলবাবুকে প্রশ্ন করব, এটা কোন গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে পড়ে? এটা যদি উনি বলেন তাহলে আমি খুব উপকৃত হব। তৃতীয় প্রশ্ন আবার ওনার কাছে, যে বীরভূম জেলায় যেটা ওনার দলের মধ্যে এখন শুরু হয়েছে, সেটাও কি গণতান্ত্রিক পদ্ধতিতে দলের সব কিছু হচ্ছে? এই তো কয়েকদিন আগে শুনলাম যে কাজলবাবুর গোষ্ঠীর লোক কেষ্টবাবুর গোষ্ঠীর লোককে মারধর করেছে। এটা হয় যদিও ওদের দলের ব্যাপার, কিন্তু আমি কাজলবাবুর কাছে এই দাবি রাখব, ওয়াকফ বিল কেন্দ্র সরকার যেটা করেছে, এই বিল সম্পর্কে আপনাদেরকে আগে ভালো করে জানতে হবে, এই বিলে কি আছে, এই বিলে কি হবে। না জেনে ওই রাজনীতি করার স্বার্থে এটাকে আন্দোলন করে দেবো, এটাকে নিয়ে হুচুক তুলে দেবো, এটা সঠিক নয়। আমার মনে হয় কেন্দ্র সরকার ওয়াকফ বিল নিয়ে যেটা বিল পাস করেছেন তাতে কারোর ব্যক্তি ক্ষতি হওয়ার কোনো কথা নয়। তো সেই রকমভাবে আমি বলবো যে ওনারা সেই বিলটাকে আগে ভালোভাবে জানুক, আগে ভালোভাবে বুঝুক। আর যেটা আন্দোলন, আন্দোলন যে কোনো সময়ে যে কোনো জনই করতে পারে, কিন্তু আন্দোলনের নামে যে হিংসা, আন্দোলনের নামে যে ক্ষয়ক্ষতি, আন্দোলনের নামে যে মারপিট, আন্দোলনের নামে কোনো লোকের গাড়ি ভাঙচুর, এটা কোন আন্দোলন? এটা কিসের ইঙ্গিত দেয়?
অতএব সেই প্রশ্নটা কাজলবাবু নিজেকে করুক, আর নিজে যদি পারেন তাহলে এই কন্ট্রোলগুলো করুন, তাহলে আন্দোলন সঠিক পথে যাবে।